আচ্ছা, আরেকবার আরেকবার। Rolling rolling rolling, quiet, action.
এই তোরে টাকার বান্ডিল বের করতে কইছে কেডা?
ভাইজান, তুমিও তো বললা।
লেট করেন না, তুমি তো বলা ঢুকে দেন। Rolling, 3 2 1 0 0, action.
এই তোরে টাকার বান্ডিল বের করতে কইছে কেডা?
ভাইজান, তুমি তো বললা।
সবকিছু ঠিক করে এসেছি, আপনার ভিতরে কে আগে যাবেন বল?
কে আগে যাবে মানে? আমরা তিনজন এক লগে বিয়ে করতে এসেছি, তিনজন এক লগে যাবো।
এখানে তিনজন একসাথে যাওয়া যাবে না, নিয়ম আছে। প্রথমে একজন যাবে, সে পছন্দ করে আসবে, তারপর আরেকজন যাবে, সে পছন্দ করবে, তারপর ফের আরেকজন যাবে। এখন কোন কে আগে যাবে?
হ্যাঁ রাইট, আমি আগে যাবো, কারণ আমার একটা পছন্দের ব্যাপার আছে। যাই ভাইজান, চল।
দেখছো মামা, হ্যাঁ, সে ভালো পাত্রী পছন্দ করবে এই জন্য আগে চলে গেছে। কত বড় স্বার্থপর।
মাথা ঠান্ডা কর, মুরব্বীরা কইছে না, আগে গেলে বাগে খায়, পাশে গেলে স্বর্ণ পায়।
ওরে রে, কি দেখলাম?
আপনি দৌড়ে আসলেন কেন?
মামা, মামা কি হইছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, শটটা আরেকবার নেই।
কি হইছে মামা?
এইটা হচ্ছে, এই শটটা হচ্ছে আপনি এমন দৌড় দিয়েছেন, লাই লাই লাই, কি হইছে? এই করে দেন। আর সানগ্লাসটা খুলে আসেন, আর সানগ্লাসটা খুলে আসেন, সানগ্লাসটা খুলে আসেন, তারপর উঠেন, তারপর কিছু না।
আরাম পাইছি।
কইরে যাবো কেন? পড়াটা লজিক
আর না, একটু মজা আছে না। লাই লাই
দিতে কয় নাই, বললাম না, তার মানে তো আপনি স্ট্যাটাস হাই আমার।
এই দিয়ে আর সানগ্লাসটা খুলে ফেলেন, সানগ্লাসটা খুলে ফেলেন, সানগ্লাসটা খুলে ফেলেন।
তুমি হুমায়ুন আহমেদের শিষ্য হইতে পারলা না।
আচ্ছা, যান যান, রোলিং।
সব হয়ে গেছে।
পাম
স্যার, সানগ্লাসটা খুলে ফেলেন কিন্তু দিয়ে, আর বেশি দূরে যাওয়া লাগবে না, কাছাকাছি থাকেন। Rolling rolling, 3 2 1।
আচ্ছা, এখন ওটা তো হয়েছে, ফারুক ভাই আসেন, মধ্যে শর্ট যাবে, টাইম ল্যাপস যাবে না, ওদের বিজনেস দিবে না।
না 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 না, লেট করুন, এক শটে নেবো, যাওয়া আসা না,
জীবন হবে না, যাওয়া
আরে যাওয়া আসা কেমনে হবে? ওখানে দেখবো না আমি।
জীবন গেছে না এটা।
ওটা দেখাচ্ছি না, কি দেখেছেন বুঝাবো না।
টাইম আর না, টাইম ল্যাপস দিতে হবে না, যাই কিছু হয়ে গেছে নাকি এক
আরে
আচ্ছা যান যান যান।
যা ওই ঘরে যাই দেখবো না আমি, টাইম ল্যাপস দিতে হবে না।
মিনিটের মধ্যে টাইম ল্যাপস দিতে হবে না, 100% টাইম ল্যাপস কই নেবো নাকি?
আরে
মামা এখান থেকে রে মামা।
হ্যাঁ হ্যাঁ, না বিমানে যাবে।
হ্যাঁ
হ্যাঁ আগে গেছে না, হ্যাঁ বাগে খাইবো, বাগে খাইবো পরে এসে পাশে গেলে স্বর্ণ পায়।
হ্যাঁ,
হ্যাঁ আগে গেছে না, আরে বাগে খাইবো তখন
এটাই ফ্রেমে এখানে
হ্যাঁ, না দেখে চলে যাবো।
ভয়
ওই সুযোগটা দিতে হবে না,
না, ওই যে
কারে দিকে ভয় পাইছি?
তাহলে টাইম ল্যাপস বুঝাবে কেমন? এক সেকেন্ডের মধ্যে এটা
ওই যে দূরে দাঁড়িয়ে গেছে,
কারে দিকে
টাইম ল্যাপস হয় না, এটা টাইম ল্যাপস, অ্যাঙ্গেল চেঞ্জ করতে টাইম ল্যাপস
উনি দাঁড়িয়ে গেছে, উনি দাঁড়িয়ে গেছে।
কারে দিকে ভয় পাইছি?
এই মজা, এক
এত
না, কোনো মজা না, জীবন মজা না।
ফ্রেমে যায়, এক ফ্রেমে আউট।
মোটা দে
এত সুন্দর একটা মেসেজ,
আবার খুলে দিতেছে।
সুন্দর।
যদি ওই
ওকে, রোলিং রোলিং, আমরা রোলিং রোলিং, আশা থেকে রোলিং।
ওইটা
হ্যাঁ যাবো।
মামা দেখো স্বার্থপর।
হ্যাঁ,
Rolling, 3 2 1 0 0 0, action.
মামা দেখছো কত বড় স্বার্থপর, হ্যাঁ, নিজে আগে ভালো পাত্রী পছন্দ করবে, সে আগে চলে গেছে।
মাথা ঠান্ডা কর, মুরব্বীরা কি কইছে, আগে গেলে বাগে খায়, পরে গেলে স্বর্ণ পায়।
ওরে বাবা রে,
আপনি দৌড়ে আসলেন কেন?
আমি কি দেখলাম? ও
এই মামা কি হইছে?
আমি কি দেখলাম?
কি হইছে মামা? বসো বসো বসো। কি হইছে? কি হইছে?
ভাইজান তুমি দেখে আসো, তুমি যাও।
আচ্ছা একটু কাটি, একটু কাটি ওস্তাদ। এবার একটা তোমার ফাঁকি দেখছেন আপনার ওই কাছে না আইসা না না কিছু না ভাইজান, তুমি একটু সিরিয়াল আছে, একটু চেঞ্জ করে দাও হটকা বারবার ওরা ফাঁকি দেওয়ার জন্য, ঠিক আছে? আর আপনি এটা দিয়ে দেন ওস্তাদ, ওই যে আগে গেলে বাগে খায়, পরে ওরে তো বাগে খাইবো।
দেখছেন
ওইটা খুবই দাঁড়িয়ে
ভালো মালয়েশিয়া পাম বিচ।
আচ্ছা ওস্তাদ, ওস্তাদ ওরে তো বাগে খাইবো, তখন আপনি দৌড় দেন। আর দৌড়ে একটু পড়াটা একটু মজা দেন, পড়াটা একটু মজা দিয়ে তারপরে ওইটা পড়লেন, এই কিসে কিসে লাই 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 কি দেখানো, তখন দেখা যাবে কিসে কিসে না কিছু না কিছু না ভাইজান তুমি আমাকে বড় মানুষ তো, তুমি আগে দাও, ভালো, ঠিক আছে?
বড় ভাই তো সম্মানী মানুষ, যাও।
চেঞ্জ করে দেবেন তাহলে আপনার তুমি যাবেন।
বাহ, বুঝছেন?
রোলিং
ঢাকা থিয়েটার করছে না, 20 বছর থেকে অভিনয় করে।
ঠিক করে দিতে পারবি।
রোলিং, হ্যাঁ রোলিং।
ওকে,
আর ওনার খেদায় দেওয়ার পরে আবার হাসির থেকে ওই যে দেখে আসলে ফিলিংসটা চল বাকি না তাতে পলাই। ওকে রোলিং, ওকে রোলিং, রোলিং, যান যান, rolling 3 2 1 0 0 0 0 action.
আসি কান্না
মামা দেখছো? আরে কত বড়
আচ্ছা এই স্বাধীন ভাই, স্বাধীন ভাই দেখছো মামা তোমার খালাতো ভাই কত বড় স্বার্থপর।
কত বড় স্বার্থপর, কোট পরে আসছে।
হ্যাঁ তোমার খালাতো ভাই। হ্যাঁ rolling rolling 3 2 1 0 0 0 0 action.
দেখছো মামা?
আচ্ছা আচ্ছা আসি এখন দেখে রে।
সবাই
ওকে রোলিং রোলিং, এই আস bye rolling rolling 3 rolling 3 2 1 0 0 0 0 quiet action.
আমি জানি তোমার ভাই গেছে।
আচ্ছা আচ্ছা রাইট।
গরম লাগে।
এই quiet, all quiet, all quiet, rolling rolling 3 2 1 0 0 0 0 0 0 action.
তপন ভাই, সরি তপন ভাই,
11টা বাজবে কিন্তু, আমি বলে দিলাম, আমার কোনো দোষ নাই।
বড় ভাই মারা গেছে, বড় ভাই মারা গেছে ভাই, খুব কষ্ট পাইছি। যাই দেখছো মামা, তোমার খালাতো ভাই কত বড় স্বার্থপর, আবার কোটটাই পরে আসছে, ভালো পাত্রী পছন্দ করবে বলে আগে চলে গেছে।
একদম পড়ে যান ওস্তাদ, পড়ে কিন্তু।
অস্থির হইস না, মুরব্বীরা
ওকে যাই, হ্যাঁ হ্যাঁ বলে।
ওকে যাই যাই, rolling rolling 3 2 quiet rolling 3 2 1 0 0 action.
দেখছো মামা, তোমার খালাতো ভাই কত বড় স্বার্থপর, কোটটাই পরে আসছে, ভালো পাত্রী পছন্দ করবে বলে আগে চলে গেছে।
অস্থির হইস না, কথায় আছে না, আগে গেলে বাগে খায়, পাশে গেলে স্বর্ণ পায়। হয় আগে
ওরে বাবা রে, আপনি এইভাবে দৌড়ে আসলেন কেন?
আরে কি দেখলাম?
হ্যাঁ, কি দেখছো?
না
আর উস্তাদ আর একটু কাট উস্তাদ, উস্তাদ ওনার ডায়লগটা শেষ করতে দিয়ে পরে তো বাগে খাইবো, এরপর ঢুকে না এক
ওটা বলে নাই।
ভাইজানটা ঠিক মতো খাইতেছে না।
নাম্বার। আচ্ছা একা আসুন, আপনি একটু পরে আসেন, উনি আগে পড়ে যাক, শোনেন, উনি পড়ে যাক, পড়ে যাওয়ার পরে লাই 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 কি দেখলাম কি দেখলাম, এই কি হইছে ওস্তাদ শোনেন, উনি লাই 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 কি দেখলাম কি দেখলাম, তারপর ডায়লগ দেন এই কি হইছে, তখন আপনি ইন করেন, এখন ধরে আনেন কেন, তখন আপনি আইকে দিয়ে ম্যানেজ করে দেবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আপনার ডায়লগ কি লাস্টে আগে গেলে বাগে
বাগে খায়, পিছিয়ে গেলে
স্বর্ণ পায়, আগে গেছে না পরে বাগে খাইব,
বাগে খাবো,
ও পরে আরো আছে।
ওই আগে গেছে না পরে বাগে খাইব।
বাগে খাবো।
ও
আর আপনি একটু পরে আসবেন। ওকে রোলিং, ওই পড়ে যাইবো, ডায়লগ টায়লগ কিছু শেষ হবো, তারপর ঢুকেন। Rolling 3 2 1 0 0 0 0 0 0 0 0। Machine এর কাজ করে না, অ্যাকশন।
দেখছো মামা, তোমার খালাতো ভাই কত বড় স্বার্থপর, কোট টাই পরে আসছে, সাথে আনছে চশমা। আগে
আচ্ছা দেখ, অসুবিধা নাই।
না না, এই ব্যস্ত।
আচ্ছা সিরিয়াস একটু ওস্তাদ।
ওই যে 6 তারিখে কন্ট্যাক্ট করো নি, তো এই জন্য টাইম কেটে গেছে।
আচ্ছা রোলিং, আচ্ছা রোলিং 3 2 1 0 0 0 0 অ্যাকশন।
হ্যাঁ,
দেখছো মামা, তোমার খালাতো ভাই আরে কত বড় স্বার্থপর, কোট টাই চশমা পরে আসছে, ভালো পাত্রী পছন্দ করবো বলে আগে চলে গেছে।
অস্থির হইস না, কথায় আছে না, আগে গেলে বাগে খায়, পাশে গেলে স্বর্ণ পায়। ওই আগে গেছে না, ওরে বাগে খাইব। দেখ কি হইছে, কি হইছে, কি হইছে,
কি দেখলাম,
কি হইছে?
কি দেখছো?
আরে আপনি এভাবে দৌড়ে আসলেন কে স্যার?
ভাইজান কিছু দেখি নাই। যান আপনি, যান যান যান।
জি চলেন।
কি হইছে মামা?
ভাইজান চলো পলাই, আছে কারণ আছে, চলো
আরে পলাবেন কেন মামা? আমি তো কিচ্ছুই বুঝতে
চলো, বিপদে পড়লাম।
ওস্তাদ আরেকবার নেই,
কেন? কি সুন্দর সিকোয়েন্সটা হইলো, কি ভয়ে আছি, হাসি আসবে।
ওস্তাদ আসেন, পরে আসেন। কোন জায়গায় লুজ হয়েছে আমি একটু বলে দিই, এবার টাইট করে। ওই যে আসলো, কিছু না কিছু না কিছু না কিছু না কিছু না, আসলে তুমি আমার সিনিয়র থেকে দিয়ে দেন, আপনি ডাইরেক্ট খেলাই দিচ্ছেন তারে। তুমি আমাদের বড় ভাই, তোমার তো আগে যাওয়া দরকার, তুমি যাও তুমি যাও, খেলাই দেন এভাবে। কারণ আরে উনি দেখা যাচ্ছে ডাইরেক্ট আগে বসছেন, কোনো বিষয় বিষয় না জানি চলে যাচ্ছে। আপনি ভাইকে যান কেন ফিরে আইছেন? আসলে ভাইবে দেখলাম তুমি আমাকে সিনিয়র ভাই, তোমার তো আগে যাওয়া দরকার, যাও যাও তুমি আগে যাও, চলে গেল, চল পলাই।
কইলি না তার দাড়ি কমা মিস করে যাবে না।
কি হইছে? ওরা একটু জোর করে পালে নিয়ে যায়, মানে পরে তো চায় না, বুঝতেছে না, তারপর নিয়ে যায়।
ইয়ে কিন্তু হইছিল আপন, ওই রিদমের ইয়েটা তাড়াহুড়ো তো।
হয়েছিল কিন্তু ওনার না, ওনার বের করার দেওয়াটা হয়নি, বুঝছেন ওস্তাদ?
আচ্ছা
মানে মনে হচ্ছে ইচ্ছা সহজে চলে গেছে।
হ্যাঁ, স্বাধীন ভাই বডি পিছিয়ে দেখেন, ওই লাইটটা, ওই লাইটটা, বডি পিছিয়ে যান।
আপনি আগে জিজ্ঞেস করেন এই কি হয়েছে, কিছু না, তুমি আমাকে সিনিয়র ভাই, আমি ভাইবে দেখলাম তোমার দেওয়া দরকার, তুমি মুরব্বী না, যাও যাও যাও, খেলা নিয়ে।
এই ওইদিকে লাইট, এই এই হ্যাঁ, এই ওকে, হ্যাঁ, স্ট্যান্ড বাই।
রোলিং রোলিং
তোর ভাই দেখো,
হ্যাঁ,
রোলিং, কয়েট 3 2 1 0 0 অ্যাকশন।
দেখছো মামা, তোমার খালাতো ভাই আরে কত বড় স্বার্থপর, কোট টাই পরে আসছে আর চশমা পরছে, হ্যাঁ ভালো পাত্রী পছন্দ করবে বলে আগে চলে গেছে।
অস্থির হইস না, কথায় আছে না, আগে গেলে বাগে খায়, পাশে গেলে স্বর্ণ পায়। ওই আগে গেছে না, পরে বাগে খাইব। দেখ কি হইছে, কি
কিছু না, কিছু না ভাইজান।
কি হয়েছে? কি হয়েছে?
আপনি এভাবে দৌড়ে আসলেন কেন?
ভাইজান চলে আসছি যে আমি চিন্তা করলাম যে আপনি আমার বড় ভাই, আপনার আগে যাওয়া উচিত। যান আপনি যান।
এরকম করে দিকে?
কিছু না ভাইজান, এমনি আইছি।
চলেন চলেন।
ঠিক আছে মামা, যান যান যান। মামা কি হইছে?
ভাই না, চলো পলাই।
হ্যাঁ। আরে কি বলো, পলাবে কেন?
চলো তুমি।
আরে তোর পাত্রী দেখতে আসছি।
চলো বাঁচতেছে।
আরে পাত্রী দেখতে আসছি, মামা গেছে তো।
ওকে, এবারটা ভালো হয়েছে।
টাইট হইছে অনেকটা।
ওকে।